ঘরের কেউ কোথাও বেরোলে আমারই যেন তাড়া লাগে আগে।
গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে।
যা স্নান করে নে, 8টা বাজে, চাটা খাই।
আজকে রবিবার, ছুটির দিন, তাও সোনুকে বললাম তুই স্নান করে নে 8টার সময়, কারণ সোনুর আজকে অফিস থেকে সব স্টাফরা মিলে পিকনিকে যাবে, তো অনেকটাই দূর, ওকে তাড়াতাড়ি বেরোতে হবে। তো এদিকে আমি ভাবলাম কি রান্না করে দিই সকালবেলা, প্রতিদিন তো ছাতু খেয়ে যায়, তারপরে লাঞ্চ বক্সে লাঞ্চ গুছিয়ে দিই, ফল টল দিয়ে দিই। তো আজকে কি করে দেবো, এমন কিছু করে দেবো যাতে ওর পেটটাও ভরা থাকে আর আমারও অতটা চিন্তা না হয়। যদিও সকালে টিফিনের ব্যবস্থা আছে, তবুও অনেকটা দূর তো, কখন গিয়ে পৌঁছবে। ওই জন্য ভাবলাম যে কালকের তো অল্প একটু ভাত রয়েছে, ওই ভাতটাকেই পেঁয়াজ, ডিম, কড়াইশুঁটি, একটু গোলমরিচ গুঁড়ো, নুন, একটু বাটার দিয়ে ভাতটাকে ভেজে দিলাম। ছোটবেলায় যখন মর্নিং স্কুলে ওরা পড়তো, প্রায় দিনই আমি এই জিনিসটা বানিয়ে দিতাম। মাঝে মাঝে আবার নিউট্রেলাও দিতাম এর সঙ্গে, তবে পুরোটাও খায়নি, অল্প একটু খেয়েছে আর অল্প একটু রেখে গেল। ঠামুকে বলে তারপরে বেরোলো।
ও আজকে পিকনিক না?
তোর বাবাকে বললো তুমি একটু বাস স্ট্যান্ড পর্যন্ত ছেড়ে দিয়ে আসো, যেরকম প্রতিদিন দিয়ে আসে। ওখান থেকে ও তারপরে ট্রেনে করেই যাবে, বাসে যাবে না। প্রথমে হয়তো মেট্রোতে যাবে, তারপরে ট্রেনে উঠবে, তারপরে আবার হয়তো টোটো আছে। কোনোদিন তো যায়নি, আর ও যেহেতু এখান থেকে একাই যাচ্ছে, গুগল ম্যাপ দেখে ও যাবে। তবুও ওর বাবা বলে দিল যে এইভাবে এইভাবে যাবি। বললো ঠিক আছে আমি দেখছি, আমি গিয়ে ওখানে ফোন করব। আমরাও বললাম হ্যাঁ অতটা দূর যাবি তো গিয়ে পৌঁছে ফোন করিস। তাও ও যেতে যেতেই কয়েকবার ফোন করব আমি। আসলে কি বলতো, কোনোদিন একা ছাড়িনি তো অত দূরে কোথাও, কোথাও দূরে ছাড়তে গেলেও না তখন মা বাবা হিসাবে মনের মধ্যে একটা ভয় কাজ করে যে ঠিক মতন যেতে পারবে তো। আবার এদিকেও ঠিক বড় হচ্ছে, এখন তো ওকে নিজে নিজেই চলাফেরা করতে হবে, তাই না? একাই সব জায়গায় সব কিছু ফেস করতে হবে। আমরা তো আর সব সময় ওর কাছাকাছি থাকবো না, ছেলে মানুষ, ওকে তো বাইরে বেরিয়ে কাজ করতেই হবে। সেই কতদিন বা আমি ঘরে ওকে আগলে আগলে রাখবো, সব কিছুতেই আমাদের ভগবান ভরসা। তো এখন সকালে তো রান্না করিনি, রান্না করতে হবে। মা সেদিন 10টা হাঁসের ডিম পাঠিয়ে দিয়েছিল, তার থেকে 5টা ডিম রান্না করেছিলাম সেদিন, আর 5টা রেখে দিয়েছিলাম। আজকে 5টা রান্না করব। আমার হাজবেন্ডকেই জিজ্ঞেস করলাম সবজি তো প্রচুর আছে, কি রান্না করব তুমি বলো। ও বললো তাহলে শাক রান্না করো আর ডাল করো আর ফুলকপি আলু দিয়ে হাঁসের ডিমটা রান্না করে ফেলো। তা আমি বললাম অনেকটা তো বেলা হয়ে গেছে, তুমি একটু শাকটা বেছে দেবে। 5 আটি মেথি শাক ছিল, সেখান থেকে 3 আটি বার করে নিয়ে ওকে বাছতে দিলাম।
দেখো সবজি তো করছিলাম, হাজব্যান্ড গেল আবার একটু মুদি দোকানে।
শানও এদিকে অল্প একটু যেটা ছিল দাদা খেয়ে গেছে, ওটা খেয়ে ও চলে গেল জিমে। আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ডিম আলু সেদ্ধ করে নিয়েছি, ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি, এইটার মধ্যে আছে আমলকি। আর এখানে দেখো কালকের ডাল রয়েছে, ডালটা আর করবো না, পেঁপে দিয়ে ডাল করেছিলাম কালকে, মুগ ডাল, ওটাই বার করে নিয়েছি। তো এদিকে তো আমি ডিমটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার ভাতও ফুটে উঠেছে। তো ডিম ফুলকপি সব ভেজে নিয়েছি।
হয়ে গেছে আমার, এটা নামিয়ে নেব। দেখো শাকটা কুচিয়ে আমি বসিয়ে দিয়েছি, এদিকে বেগুন ভেজে নিয়েছি, বড়ি ভেজে নিয়েছি, আর ডিম কষাটা।
দুপুরের জন্য ডিমগুলো রেখে আর রাতের জন্য শুধু ফুলকপি আলু রেখেছি, দুপুরের জন্যও রেখেছি। শুধু সোনুরটা ডিম রেখে দিলাম, সোনু তো দুপুরে খাবে না। ডালটা গরম করে নিয়েছি, রাতে যদি খায় খাবে, না হলে কালকে দিয়ে দেবো অফিসে। আসলে আজকে তো রটন্তী কালী পুজো, আমাদের দোকানের ওখানে পুজো হয়, তো দোকান থেকে আসার পথে ওরা প্রসাদ নিয়ে আসে অনেকটাই। তো দেখি খেলে খাওয়া হবে, না খেলে কালকের জন্য রেখে দেবো।
একটা রুটি আছে দিয়ে দিই, গরু এসছে।
আমার হাজব্যান্ড শাশুড়ি মা দোকানে যাচ্ছিল, যাওয়ার সময় গরুটা এসছে। তা আমি বললাম রুটি আছে যখন তাহলে এটা দিয়ে দাও তো। আমার হাজব্যান্ড রুটিটা দিয়ে দিল গরুকে, দিয়ে তারপরে ওরা দোকানে চলে গেল। আর শানও জিম থেকে আর বাড়িতে আসেনি, ও চলে গেছে আমার বাপের বাড়ির ওইখানে, মাদের বাজারের ওইখানে আজকে আবার কালী পুজো হচ্ছে, প্রসাদ খাওয়াচ্ছে। তা মা বললো শানকে পাঠিয়ে দিতে। তা আমি বললাম তুমি ফোন করে দেখো, ও যদি যায় তাহলে যাক।
সব ছড়ানো ছিটানো পড়ে রয়েছে, এখন গুছাবো। সবাই যে যার মতন বেরিয়ে গেল, শান গেল, মানে আমার বাপের বাড়ির ওইখানে কালী পুজো হচ্ছে আজকে, তো অমাবস্যা, কালী পুজো অনেক জায়গায়। তো মা বললো ওকে পাঠিয়ে দে, এখানে প্রসাদ খাওয়ানো হবে, ও প্রসাদ খেয়ে চলে আসবে। আর সোনু তো বেরিয়ে গেল পিকনিকে, আমার হাজব্যান্ড শাশুড়ি মা চলে গেল দোকানে। এখন আমি খেলাম, ওরাও খেয়ে বেরিয়ে গেল, আমিও খেলাম। খেয়ে এখন ধীরে সুস্থে কাজগুলো করব। মানে বিছানাপত্র জানলা ফালনা কিছু খোলা হয়নি, এই ঘর ওই ঘর কোনো ঘরেরই খোলা হয়নি। তারপরে ঘর ফর ঝাড় দেবো, জল তুলবো, জামা কাপড় কাচতে ভেজাবো, পুজো আছে, অনেক কাজ, একে একে করি সব কাজগুলো। দেখো জামা কাপড় ভেতরে রয়েছে মেশিনের ভেতরে, পরে বার করবো, পরে মেলবো। আমি আগে পুজো দেবো, ঠাকুরের বাসন টাসন মেজে নিলাম, এখন পুজো করবো, তারপরে ওগুলো মেলতে যাবো। শানও চলে এসছে। দেখো ফ্রেন্ডস, পুজো করে নিয়েছি, পুজো করা আমার হয়ে গেছে।
আর গোপালের জন্য আমি একটা নিজে হাতে জিনিস বানিয়েছি, সেটা তোমাদের পরে দেখাচ্ছি।
যাই, দুটো বালতি, এগুলো তো আমি কেচেছি, এখান থেকে নিয়ে যাই বার করে। যাই এগুলো মেলে দিয়ে আসি এবার। দেখো গোপালের জন্য কি বানিয়েছি, দেখো কেমন হয়েছে বলবে। নিজের হাতের তৈরি গোপালের জন্য বানিয়েছি, গোপালের খাট।
আসলে আমি এরকম একটা ভিডিও দেখেছি, ওই জন্য আমিও ভাবলাম যে তাহলে আমিও পারবো করতে। তো আমার মানে <laughs> নিজের ধারণা অনুযায়ী সব কিছু কাটিং করে, মানে পেস্টিং করে, মানে আঠা দিয়ে লাগিয়ে, তারপরে কিন্তু এই লেসটা লাগিয়ে তার উপরে ছোট ছোট কয়েকটা পুঁতি কাচ দিয়ে আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার তোষক বালিশটা দেখি যদি বানাতে পারি বানাবো, না হলে কিনে নেব।
দেখো সন্ধ্যে দেওয়া হয়ে গেছে,
দেখো সন্ধ্যের সময় একটুখানি টিফিন বানাচ্ছি, সোনুও চলে এসেছে পিকনিক থেকে। শান বলছিল দাদাকে টিফিন নিয়ে আসার জন্য, আমি বললাম দাঁড়া কিছু নিয়ে আসতে হবে না। বাঁধাকপি কুচিয়ে পেঁয়াজ লঙ্কা সবকিছু দিয়ে একটা পকোড়া বানালাম, ওটাই মুড়ি চানাচুর দিয়ে খাওয়া হলো। আমার হাজব্যান্ড শাশুড়ি মায়ের জন্য রেখে দিলাম। আর এই প্রসাদটা সকালবেলা আমার মা পাঠিয়ে দিয়েছিল শানের সঙ্গে, খিচুড়ি লাবড়া তরকারি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা এখন বার করে নিলাম, সবাইকে দেবো। এখানেও দেখো কত প্রসাদ এসে গেছে,
প্রচুর প্রসাদ এসে গেছে, এই হয়ে যাবে আমাদের রাত্রে।
দোকান থেকে আসার পথে প্রসাদ নিয়ে এসছে প্রচুর। আমাকে ফোন করে বলে দিয়েছিল যে যদি প্রসাদ পায় তাহলে আর রুটি করতে হবে না, ভাগ্যে ছিল তাই পেয়ে গেছি, না হলে প্রচুর ভিড় হয়, দোকান বন্ধ করে যায় তো অনেক সময় প্রসাদ থাকেও না, শেষ হয়ে যায়। ওই যে বললাম আমাদের ভগবানই একমাত্র ভরসা। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.